হরে কৃষ্ণা বন্ধুরা, আজকে সকালবেলায় জলখাবার খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে, তাই পেটটা ভারী। এদিকে রান্নাটাও দেরি করে করছি। এখন ঘড়ির কাঁটায় একটা বাজে। তো এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, আর এই যে পাশে রেখে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। দেখো কি সুন্দর মচমচে হয়ে গেছে। আমি এইভাবেই শুকনো লঙ্কাগুলো রেখে দিই, আর এটা অনেকক্ষণ মচমচে থাকে, তাই মাখার সময় কোনো অসুবিধা হয় না। আর এদিকে করেছি কুমড়ো আলু একটু ভাজা ভাজা। আরও আছে আরও আছে, এই দেখো এদিকে আছে কুমড়োর খোসা আলু, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভেজেছি। আর এদিকে আছে কুমড়ো মোটা মোটা করে ভেজেছি। এখানেই তিন পদ হয়ে গেছে। সকালের এক পদ করেছি কুমড়োর, সেটা হচ্ছে কুমড়োর কুমড়োলি, বলতে পারো কুমড়োর বেগুনি, সেটা দিয়েই জলখাবারটা সেরেছি। তো আজকে কুমড়ো দিয়ে অনেক রকমের পদ বানিয়েছি। আর এদিকে ভাতটা কিন্তু এখনও বাকি আছে অনেকটা, দেখতে মনে হচ্ছে হয়ে গেছে, বেশ শক্ত। এই ভাতটা না হতে অনেকক্ষণ সময় লাগে, মোটামুটি এক ঘন্টা দশ পনেরো মিনিট তো লাগেই। কারণ ওই যে এটা হচ্ছে রেশনের চাল, তাই রেশনের চাল হতে একটু সময় লাগে। তো আর কি, এদিকে খিদেটাও তো সেরমভাবে পাইনি, তাই একটু দেরি হলেও অসুবিধা নেই। তোমাদের কি রান্নাবান্না হয়ে গেছে বন্ধুরা?